সত্যি এই যুগের কিছু সন্তানরা বড়ই নিষ্ঠুর। তাদের গর্ভধারিণী মা বৃদ্ধ হলে সেসব সন্তানদের কাছে বোঝা হয়ে যায়, তার তখন বৃদ্ধা মাকে ঘর থেকে বের করতে শারীরিক ও মানসিক নির্যাতন চালায়। ঠিক এমনই একটি ঘটনা পরিলক্ষিত হলো বৃহস্পতিবার রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত চড়িলাম পরিমল চৌমুহনী এলাকায়। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে যে সন্তানকে জন্ম দিয়েছেন, সেই পুত্র এবং পুত্রবধূর শারীরিক মানসিক নির্যাতনের ফলে বাড়ি ছেড়ে বের হয়ে আশ্রয়ের খোঁজে এক বৃদ্ধা মা উদয়পুর থেকে অজানা পথে হাঁটতে হাঁটতে চলে আসেন চড়িলাম পরিমল চৌমুহনী এলাকায়। বৃহস্পতিবার রাতে বৃদ্ধা মহিলার এই অবস্থা দেখে ওই এলাকার এক ব্যবসায়ী শান্তনু ভৌমিক এই অসহায় বৃদ্ধা মহিলাকে কিছু জিজ্ঞাসা করতেই নিজের পুত্র এবং পুত্রবধূর অমানবিক নির্যাতনের কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন। পরে ব্যবসায়ী শান্তনু ভৌমিক বৃদ্ধা মহিলার চরম কাহিনীর কথা শুনে ওই মহিলাকে নিজের দোকানে বসিয়ে খাবার দেন। এতে এত রাতে এই বৃদ্ধা মহিলাকে নিয়ে কি করবেন সেই দুশ্চিন্তায় শান্তনু ভৌমিক বিশ্রামগঞ্জ থানার পুলিশকে খবর দেয়। পুলিশের সামনেও কাঁদতে কাঁদতে নিজের আদরের সন্তান লক্ষণ দাস এবং পুত্রবধূর অমানবিক আচরণের কথা তুলে ধরেন। মহিলার চরম কাহিনীর কথা শুনে পুলিশও রীতিমতো বাকরুদ্ধ হয়ে পড়ে। পরে পুলিশ এই অসহায় বৃদ্ধা মহিলাকে বিশ্রামগঞ্জ থানায় নিয়ে যায়।
ঘটনা হয়েছে, আমার একটা হোটেল আছে শ্রীমাইলে, হোটেলের নাম হয়েছে বাঙালি ভোজন। হঠাৎ করে একটা মহিলা, বয়স্ক মহিলা, 80-র উপর হইব বয়সটা, তাই না হঠাৎ করে আইসা, আইসা মাসি তুমি কোথেকে আইসো? কো বাড়ি গোকুলপুর কইতাছে। কোয়ার পরে তাই না তুমি কেড়ে আইছো? কো আমার ছেলের বউ আমার খাওয়ান টাওয়ান দেয় না, বউকে থাপড়াইয়া কানতাছে, ছেলের বউ দেখতে পারে না, বাড়ি থেকে রাগ করে বাড়ি থেকে ভাগাই দিছে, আয়া পড়ছি। তারপর আমি তাই অনেক খোঁজখবর লইলাম, খোঁজখবর লইলে কোনো ইয়ে করতে পারে না। তারপরে আমি বিশ্রামগঞ্জ থানার ইয়া লইছি, সাহায্য লইছি, থানার স্যারে আইসে, আইসে তানে অনেক কথাবার্তা কইতাছে, তানে একদম সব এমনি কথাবার্তা ঠিক আছে। প্রথম দিয়ে কথা কইছে, কিন্তু তানে কানতে কানতে এখন কোনো কিছু কইতে পারতাছে না। তো এই আমি এখন বিশ্রামগঞ্জ থানার সাহায্য নিছি আর কি, তানে যাতে পা।
এখন রাত্রিবেলা উনি কোথায় থাকবে?
রাত্রেবেলা এখন আমি কইছি থানা যদি না নেয় তারা নেয় আমার বাড়িতে অন্তত পক্ষে রাত্রটা রাখার লাগে আমি চেষ্টা করতেছি, যদি তানে থাকে আর কি। তানে কইতাছে এখানে থাকতো না, যে আশ্রমে দিয়ে দিলে আশ্রমে যাবো গা, তাই কারোর বাড়িতে থাকতো না।
তাহলে কি উনি বাড়িতে মানে আক্রমণের বা হেনস্থার শিকার হয়েছে?
মন হইতাছে তাদের কথাতে এইরকম তোরই বোঝা যাইতাছে, ছেলের বউয়ের কথাই কইতাছে, বিশেষ করে ছেলের বউ আক্রমণ টাক্রমণ করে তাই রে, মনের মধ্যে খুব কষ্ট, কানাকাটি করছে এই আর কি।
মহিলার বয়স কেমন হইব?
বয়স 80-র উপর হইব।
মহিলা উদয়পুর থেকে কিভাবে আইছে এখানে?
উদয়পুর থেকে তানে সকালবেলা তানে কইছে উঠান টুটান ঝাড়ু টাড়ু দিয়েছে, ছেলের বউটা বকা বাধ্য করছে। তারপরে রাগ খুঁড়া বাইর থেকে বাইর করে দিছে, আয়া পড়ছে তানে হাইটে হাইটে আইছে। এই দুপুরবেলা বৃষ্টির সময় তানে ভিজে, আবার এই কথাও কইছে তানে ভিজে, বৃষ্টিতে ভিজে একদম ভিজা ভিজা কাপড় এখন ইয়ে গেছে, শুকাই গেছে।
ব্যুরো রিপোর্ট, Khash KHABOR।